আসসালামু আলাইকুম। আমাদের এখন জ্যৈষ্ঠ মাস, মধু মাস, 12 মাসে সব ধরনের বিচিত্র রকমের, ভিন্ন রকমের ফল ফলাদি পাওয়া যায়। এখন জ্যৈষ্ঠ মাসে, মধু মাসে কি যে ফল পাওয়া যাচ্ছে, কি কি ফল আমাদের দেশে সারা বছর পাওয়া যায়, সেটাই দেখাচ্ছি আপনাদের এই ভিডিওতে। দেখুন, জাতীয় কাঁঠাল, লিচু, জামরুল, সব কিছুই পাওয়া যাচ্ছে। এমনকি আমাদের যখন যেটা দরকার আল্লাহ পাক আমাদের সেটাই দিয়েছেন আমাদের শরীরের জন্য। গরমকালে আমাদের তরমুজ দরকার পানির তৃষ্ণা মেটানোর জন্য, সেটাই আমরা পাই এবং আমাদের দেশের মাটিতে হয়। এর মধ্যে এখন পাওয়া যাচ্ছে আপনার সফেদা। সফেদা অনেক মিষ্টি, একদম চিনি সুগার থাকে দেখা যায়, খেলে অনেক মিষ্টি লাগে। ড্রাগন, এখন সব ধরনের ফলের চাষ আমাদের দেশে হয় এবং হাতের নাগালের মধ্যেই পাওয়া যাচ্ছে সব কিছু এবং সস্তা কিছুটা। অন্যান্য বিদেশি ফল থেকে আমাদের দেশীয় ফলগুলো সস্তা। দেখুন, বিভিন্ন ধরনের জামরুল পাওয়া যাচ্ছে, বিভিন্ন আর তো আছেই, বিভিন্ন জাতের আম, রসালো আম। এই জামরুল আমাদের বাড়িতে ছিল, আব্বার হাতে লাগানো এই জাম ছিল, কালো জামটা আমাদের বাড়িতে অনেক গাছ ছিল, অনেক খেয়েছি আসলে। লিচু পাওয়া যাচ্ছে প্রচুর, রসালো লিচু বিভিন্ন জাতের, দিনাজপুরের, রাজশাহীর, পাবনার অনেক জাতের লিচু পাওয়া যাচ্ছে রসালো। এমনকি আপনার পুরো বাজার ভরে আছে। সবাই খাবেন এবং শরীরে ভিটামিনের ঘাটতি পূরণ করবেন। দেখুন, আনারসও পাওয়া যাচ্ছে। আসলে এই জ্যৈষ্ঠ মাসকে যে মধ্যমাস বলা হয়েছে, সেটাই একদম পারফেক্ট। এই জ্যৈষ্ঠ মাসেই সবচেয়ে বেশি রসালো ফল পাওয়া যায়। একদম বাজার ভরে আছে আমাদের দেশীয় ফলে। আমরা ছোট বড় মানে নিম্ন বিত্ত, মধ্যবিত্ত সবাই মোটামুটি কিনে খাওয়ার মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যেই থাকে। আমাদের দেশীয় ফলগুলো কম বেশি কিনে খাবেন এবং শরীরে ঘাটতিটা, ভিটামিনের ঘাটতিটা পূরণ করবেন। কারণ ওষুধ খেয়ে খাওয়া হয়তো আমাদের হয় না, এই ফল ফ্রুট, দেশীয় ফল ফ্রুটগুলো খেলে আমাদের শরীর ভালো থাকবে। এগুলো চেয়ে, এই আপেল, কমলা, আপনার আঙ্গুর, এগুলো চেয়ে আমাদের দেশীয় ফলগুলো অনেক রসালো এবং অনেক মজা। তার মধ্যে আমাদের কিনার, আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে। হয়তো লিচু বেশি দিন পাওয়া যাবে না, অল্প কয়দিনে শেষ হয়ে যাবে। তার মধ্যে ভিটামিন সি সম্পন্ন, দেখুন, অনেক ধরনের লেবু পাওয়া যায়, প্রচুর লেবু পাওয়া যায় এবং বিভিন্ন জাতের আদা লেবু, এলাচ লেবু। এই এটা একটা টক নতুন ফল দেখলাম, এটা রান্না করে খাওয়া যায়, পাকা খাওয়া যায়, রান্না করেও খাওয়া যায়। অনেক জাতের ফল পাওয়া যায় আসলে, যেগুলো চিনিও না, অনেক সময় দেখি নাই। তার মধ্যে পানি ফল আছে, দেখুন সাতকরা, মানে আমাদের পুরো বাজারটাই এখন যে কোনো ফলে পরিপূর্ণ। দেখুন পেয়ারা, পেয়ারা তো সারা বছরই পাওয়া যাচ্ছে এবং সেটা হাতের মধ্যে কেনার মধ্যে পাওয়া যায়, আপনার 60-70 টাকা কেজি হয়, কিনে খাবেন সবাই। এই সাদা জামটা আমাদের ছিল, আমাদের বাড়িতে গাছ ছিল, আব্বা লাগিয়েছিলেন, প্রচুর ধরতো। এখন এই আমাদের বর্ষাকাল, সামনে বর্ষাকাল আসলে দেখা যাবে, দেখুন, পুরো বাজার ভর্তি এই ধরনের রসালো ফলে, সুমিষ্ট ফলে, যাতে আমাদের খেয়ে চাহিদা, শরীরের ঘাটতি পূরণ হয় ভিটামিনের। এই জন্য আল্লাহ পাক যখন যেটা দরকার সেটা দিয়েছে। যেমন বর্ষাকালে দেয় আপনার জলপাই, আমড়া, আমলকি, পেঁপে তো সারা বছরই পাওয়া যায়, কলাও সারা বছরই পাওয়া যায়। আপনারা কিনে খাবেন দেশীয় ফলগুলো। কি কি ফল আমাদের দেশে এই মৌসুমে পাওয়া যাচ্ছে সেটা ভিডিও করলাম এবং দেখালাম। আপনারা যতটুকু পারেন, যার যতটুকু সামর্থ্য কিনে খাবেন এবং ভিডিওটা দেখবেন, এতে আমাদের ভিটামিনের চাহিদা পূরণ হবে। এই সফেদা কিন্তু অনেক মিষ্টি, অনেক মিষ্টি একদম। অবশ্য বেশি দাম না, 150 টাকার মধ্যেই পাওয়া যায় কেজি। কিনে এনে একদিন বাচ্চাদের নিয়ে ফ্যামিলিতে খেলেন, তাহলে ভিটামিনের ঘাটতিটা পূরণ হলো। দেশীয় ফল বিদেশি ফলের চেয়ে দেশীয় ফলটা আসলে খুবই ভালো, কারণ এখানে ফরমালিন, ভালো রাখার জন্য ফরমালিন দেয় না বা মেডিসিন দেওয়া হয় না। দেখুন, এই সারা বছরও কি কি ফল পেলাম, পাওয়া যায়, সা দেখালাম। এই আমড়াটা আমাদের বাড়িতে ছিল, এই আমড়াটা রান্না করে খাওয়া যায়, ভিটামিন সি যুক্ত। আপনারা দেখবেন ভিডিওটা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কি কি ফল আমরা সারা বছরই পাই, তুলে ধরলাম। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।